আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন NeozBangla. আমি বলছি আজকের বড় রাজনৈতিক আপডেট নিয়ে। আজ যে খবরটি পুরো দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে, জামায়াত আমিরকে কি বললেন নাহিদ ইসলাম এবং কেনই বা এই আলোচনাটি এখন রাজনৈতিক মাঠে নতুন সমীকরণ তৈরি করছে। রবিবার এক গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ড শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং কর্নেল অলির এলডিপি এখন থেকে জামায়াত নেতৃত্বাধীন আট দলীয় জোটে যোগ দিচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে আলোচিত বিষয়টি হল, এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি জামায়াত নেতাদের সাথে কি কথা বললেন। জামায়াত আমির জানান, নাহিদ ইসলাম ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। খুব শিগগিরই তারা নিজস্ব প্রেস কনফারেন্স করে বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। জোটের আসন সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে, বাকি বিষয়গুলো মনোনয়ন জমা দেওয়ার পর সমাধান করা হবে। এখানেই শেষ নয়, তিনি আরও জানান, দুটি দল শেষ মুহূর্তে এই জোটে যুক্ত হলেও আরও অনেক দল আগ্রহী ছিল, তবে এখনই নতুন কাউকে যুক্ত করা সম্ভব নয়। জাতীয় স্বার্থে ভবিষ্যতে একসাথে কাজ করার আশ্বাসও দিয়েছেন তিনি। এতে কি দেশের রাজনীতিতে নতুন টর্নেডো শুরু হতে যাচ্ছে? নির্বাচনের আগে এই জোট কি বড় কোনো প্রভাব ফেলবে? আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন আর অবশ্যই NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।